বন্ধু, আমার না এই দেশে থাকা আর সম্ভব হচ্ছে না। তুই বল, আমার একটা ভালো কারণ দে যে এই এই কারণে আমি এই দেশে থাকবো। আজকে এই ঝামেলা তো কালকের ওই সমস্যা, আন্দোলন, মারামারি, কাটাকাটি। তুই আমাকে বল এই যে থেকে কি শেখার আছে?
জানার তো কোনো শেষ নাই বন্ধু। ইচ্ছা থাকলে জীবনের যে কোনো বাজে অভিজ্ঞতা থেকেই অসাধারণ কিছু শেখা যায়।
এই দেশে থেকে আবার ভালো কিছু শেখা যায়? আচ্ছা ঠিক আছে, তুই বল আমাকে, আমি শুনি কি শেখা যায়।
আচ্ছা চল, হাঁটতে হাঁটতে বলি। দেখ, আমাদের দেশের সাথে সংগ্রাম শব্দটা কিন্তু শুরু থেকেই জড়িয়ে আছে। বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ আর চব্বিশের গণ অভ্যুত্থান তো সেটাই বোঝালো আমাদেরকে। আর প্রাকৃতিক দুর্যোগ তো অনেক আগে থেকেই আমাদের সঙ্গী।
আচ্ছা, এক জাতির জীবনে এত সব সংগ্রাম, দুর্ভোগ, এটা থেকে আসলে শেখার কি এমন আছে?
তাহলে শোন, বায়ান্ন সালে শিক্ষা দিয়ে শুরু করি তাহলে। পৃথিবীর একমাত্র জাতি আমরা যারা ভাষার জন্য প্রাণ বিলিয়ে দিয়েছিলাম। কতটা স্বাধীনচেতা জাতি হলে নিজের ভাষার জন্য জীবন দেয়া যায়, ভেবে দেখেছিস কি একবার?
হ্যাঁ, ভেবেছি। সেটা নিয়ে আমিও গর্ববোধ করি।
এরপরে যদি একাত্তরের কথা বলি, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের নানান পরিচয়ের মানুষ কিন্তু বিপদে ঠিকই এক হয়েছিল। সমস্ত ভেদাভেদ ভুলে ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধে। বায়ান্নর রক্তের দাগ শুকাতে না শুকাতেই একাত্তরের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পেয়েছিল গৌরবময় এক অর্জন। শির দ্বারা উঁচু করে তারা জানান দিয়েছিল তাদের অধিকার ফিরে পাওয়ার গল্প।
আরে বন্ধু, সেই ঘুরে দাঁড়ানোর গল্পটা তো আমিও জানি। এমন কিছু বল যেটা সম্পর্কে আমি একটু কম জানি।
উনিশশো চুয়াত্তরের ভয়ানক দুর্ভিক্ষে আমাদের দেশে মারা যায় প্রায় লক্ষাধিক মানুষ। উনিশশো আটানব্বই সালের বন্যা পুরো দেশকে অচল করে দিয়েছিল। বাইরের দেশগুলো থেকে খুব একটা সাহায্য না আসলেও বাঙালি জাতি টিকে ছিল, হারিয়ে যায়নি কালের গর্ভে।
আসলেই তো, কিছুদিন আগেও এক ভয়ানক বন্যা হলো, কিন্তু আমরা আবারও প্রমাণ করেছি আমরা নিজেদের পাশে দাঁড়াতে জানি। কাঁধে কাঁধ মিলে দুর্যোগের ভয়াল থাবা থেকে দেশকে কিছুটা হলেও রক্ষা করা জাতিটা কিন্তু আমরাই। তবে এভাবে বারবার মরতে গিয়ে আর কতবার বেঁচে ফিরবো আমরা? বর্তমানেও আমাদের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত। একদিকে প্রাকৃতিক দুর্যোগ আর অন্যদিকে পলিটিক্যাল ইনস্টেবিলিটি। সবকিছু কি আদৌ স্বাভাবিক হবে?
দেখ, পৃথিবীর কোনো দেশ কখনোই পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ছিল না। এখনও প্রতিটা দেশেরই কিছু না কিছু সমস্যা তো আছেই, আমাদেরও আছে। কিন্তু দেখ, বারবার আমরা কিন্তু সেই কঠিন সময়গুলোকে পার করে এসেছি। একসাথে সবাই মিলে মোকাবেলা করেছি শত্রুর সাথে, ফিরে এসেছি আরও শক্তিশালী হয়ে।
ভবিষ্যতেও কি আমরা আমাদের জাতির গৌরবময় ইতিহাসের মতন একসাথে ঘুরে দাঁড়াতে পারবো বন্ধু?
আমি তো আশাবাদী। এই জাতি অনেকবার প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ বারবার ধ্বংসস্তূপ থেকে বিজয়ী বেশে ফিরে আসতে পারে। আর মনে রাখবি, অতীত আমাদের অনুপ্রেরণা, ভবিষ্যৎ আমাদের দায়িত্ব। তাই আমাদের সবাইকে মিলে গড়ে তুলতে হবে অসাধারণ এক বাংলাদেশ। সেদিন আমরা জোর গলায় চিৎকার করে বলতে পারবো, আমরাই বাংলাদেশ।